পুরান ঢাকার ইতিহাসের হৃদয়ে একটি স্থান আছে, যেখানে সময় যেন থমকে গেছে। একটি জায়গা যা শুধু প্রার্থনার স্থান নয়, বরং ইতিহাস, ব্যবসা, সংস্কৃতি আর মানবতার এক জাদুকরী সংমিশ্রণ। আজ আমরা দাঁড়িয়ে আছি আর্মেনিয়ান চার্চ ঢাকাতে, যা 1700 শতকের armenian কমিউনিটির স্মৃতি বহন করে, a place where faith, commerce and history meet. 1700 শতাব্দীতে পারস্য শাসনের সময় armenian বণিকরা বাংলায় আসেন ব্যবসার উদ্দেশ্যে। ঢাকায় তারা বাণিজ্য করতেন জুট, চামড়া এবং বিভিন্ন পণ্যের। অবশেষে তারা গড়ে তোলেন একটি স্থায়ী কমিউনিটি, যাকে বলা হয় আর্মানিটোলা। 1781 সালে armenian ব্যবসায়ী অ্যাগামাইনাস ক্যাচিক এবং অন্যান্যরা মিলে নির্মাণ করেন এই চার্চ। এটি তখনকার ব্যবসায়িক কেন্দ্রের মাঝখানে স্থাপন করা হয়। এখানকার কবরস্থান এবং সমাধি ফলকগুলো আজও সেই সময় আর্মেনিয়ানদের জীবনের নিখুঁত ইতিহাস বলে। পশ্চিম পাশে ছিল এক বিশাল ঘড়িঘর, যা 4 মাইল দূর থেকেও মানুষের ঘড়ি মিলিয়ে দিত। কিন্তু 1897 সালের ভূমিকম্পে এটি ধ্বংস হয়ে যায়। এরপরেও চার্চ টিকে আছে সৃষ্টিশীলতা, শ্রম ও বিশ্বাসের অব্যাহত প্রতীক হয়ে। চার্চের স্থাপত্য একেবারে armenian স্টাইলে। দুই তলা, 27টি আর্চ আকৃতির জানলা, চারটি বড় দরজা, একটি কাঠের ফেন্সে ঘেরা পালপিট এবং মার্বেল ব্যাপটিসমাল ফন্ট। ভেতরে আছে চার্লস পোর্টের অসাধারণ পেন্টিং, যা প্রার্থনার সাথে ইতিহাসকে জীবন্ত করে তোলে। স্পাইরাল স্টেয়ারকেস দিয়ে উপরে টেরেসে উঠা যায়, যা দেয় চার্চের প্রশস্ততা এবং স্থাপত্যের সৌন্দর্যের এক নতুন মাত্রা। একটি বর্গাকৃতি মিনারও আছে, যা আকাশের দিকে উঠে গেছে, a symbol of faith reaching towards eternity. এই চার্চে আজও মানবতার এক প্রতীক। 1996 সালে মাদার তেরেসা এখানে অবস্থান করেছিলেন। প্রতি বৃহস্পতিবার চলে Michael Martin Food Assistance Program, যেখানে দরিদ্র মানুষদের খাবার ও শিশুদের জন্য দুধ বিতরণ করা হয়। বর্তমানে এখানে একজন armenian প্রিস্ট আছেন, যিনি শুধু ঢাকায় নয়, সিঙ্গাপুর ও মায়ানমারের সম্প্রদায়কেও সেবা দেন। চার্চের মাধ্যমে আমরা দেখতে পাই, ইতিহাস শুধু সংরক্ষিত নয়, এটি জীবিত মানবিকতার সঙ্গে যুক্ত। আর্মেনিয়ান চার্চ শুধু পুরনো ঢাকার Heritage সাইট নয়, এটি বিশ্বাস, ইতিহাস, শিল্পকলা আর মানবতার এক অব্যক্ত গল্প। প্রতিটি জানালা, প্রতিটি দেয়াল যেন বলে যায়, সময় বদলায়, কিন্তু ভালোবাসা, ধর্ম এবং ঐতিহ্য চিরকাল টিকে থাকে। বাংলাদেশের ইতিহাস, শিল্প ও অজানা Heritage গল্প জানতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন Curious Bengali-কে। নতুন ভিডিওর আপডেট পেতে ফলো করুন আমাদের page and stay curious with Curious Bengali.